জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। মধুমতি ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো যে এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি অনলাইন ব্যতীত কিন্তু আবেদন করতে পারছেন না। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে ব্যাংকের চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং নিজ জেলায় যদি চাকরি পেতে চান এবং এখানে যে কোনো জেলা থেকে আপনি চাকরি নিতে পারবেন আপনার যোগ্যতা অনুযায়ী, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমে আমি পজিশন এবং কোয়ালিফিকেশনের বিষয়টি তুলে ধরবো। এখানে একটি ট্যাবল দেখতে পাচ্ছেন, যেখানে আপনি দুইটি পদ দেখতে পাচ্ছেন। একে রয়েছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল, এখানে M B M, M B A post graduation যারা রয়েছেন অ্যাপ্লাই করতে পারছেন। এবং পয়েন্টের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টের মধ্যে হতে হবে। এখানে আমি সহজভাবে বলি, যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এবার আসি দ্বিতীয় পদটিতে। এখানে দেখতে পাচ্ছেন ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, graduation in any discipline from, এখানে পাবলিক, প্রাইভেট এবং ফরেন ইউনিভার্সিটি। আমি যদি আরও সহজভাবে বলি, এখানে যারা ডিগ্রি অথবা অনার্স করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এবং এখানে পয়েন্টের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টের মধ্যে হতে হবে। এখানে এই পয়েন্টের যদি নিচে হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। এখন আমি আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন বলে দিচ্ছি। বয়সের বিষয় ফার্স্ট, এখানে দেখতে পাচ্ছেন বয়স হতে হবে অবশ্যই বত্রিশের মধ্যে। এবং সেই সাথে এখানে আমি প্যাকেজ বলে দিচ্ছি, এখানে যদি আপনার জবটি হয় কত টাকা স্যালারি পাচ্ছেন। এখানে যে প্রথম যে পদটি রয়েছে, এখানে যদি আপনার জবটি হয় ফার্স্টে আপনি স্যালারি পাচ্ছেন আঠাশ হাজার টাকা। এক বছর পর স্থায়ী হওয়ার পর এখানে আপনি স্যালারি গিয়ে দাঁড়াবে উনচল্লিশ হাজার টাকা। এবার আসি দ্বিতীয় পদটি, এখানে শুরুতে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার টাকা এবং এক বছর পর স্যালারি গিয়ে দাঁড়াবে ছত্রিশ হাজার টাকা। Job location anywhere in Bangladesh. আমি আবারও এই বিষয়টি বলবো। এখন আমি আবেদনের যে প্রসিডিউরটি সেটি বলে দিচ্ছি। এখানে ডব্লিউ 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 ডট এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার অ্যান্ড মধুমতি ব্যাংক, এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে, আপনি চাইলে এখনই আবেদনটি করতে পারছেন। আবেদনের শেষ সময় জানুয়ারি আট দু হাজার পঁচিশ, আগামী বছর মানে জানুয়ারিতে আট তারিখের মধ্যে আবেদনটি শেষ হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এই বিগ সার্কুলারটিতে আপনি আবেদন করতেই পারেন, because এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। আর আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যদি আপনি ব্যাংকের চূড়ান্ত সাজেশন পেতে চান, যদি আপনি এক্সামে ভালো করতে চান, অবশ্যই আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন চূড়ান্ত সাজেশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও সবসময় যদি ইম্পর্ট্যান্ট ব্যাংকের বড় বিজ্ঞপ্তিগুলো যদি আমাদের চ্যানেল থেকে পেতে চান, এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে, তাহলে অবশ্যই পছন্দের তালিকায় আমাদের ফার্স্ট যে চ্যানেল দেখতে পাচ্ছেন এই চ্যানেলটিই থাকবে। এখানে সবসময় কিন্তু বড় নিকগুলো আপলোড করা হয়ে থাকে। তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।